জগন্নাথ ইউনিভার্সিটি অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ২০২৪-২৫ শিক্ষাবর্ষে তোমাদের সকল পরীক্ষা শেষ, অর্থাৎ সকল ইউনিটের পরীক্ষা শেষ। এখন তোমাদের ফলাফল কবে প্রকাশিত হবে, অর্থাৎ কবে কত তারিখে তোমাদের ফলাফল দিতে পারে, এ সকল তথ্য তোমাদের কাছে তুলে ধরবো। অর্থাৎ কবে তোমাদের ফলাফল দিতে পারে, অর্থাৎ তোমাদের সি ইউনিটের কিন্তু ২৮শে ফেব্রুয়ারি অর্থাৎ গতকালকে তোমাদের সি ইউনিটের পরীক্ষা শেষ, কিন্তু এখন ফলাফলের কত তারিখে দিবে সেই সিদ্ধান্তই অর্থাৎ সেই চিন্তিত সকল শিক্ষার্থীরা। তো দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কি বলা হয়েছে যে কবে পরীক্ষা শেষ বা ফলাফল দিতে। প্রথমত বলা হয়েছে রমজানের মধ্যেই সব ইউনিটের ফল প্রকাশ করা সম্ভব হবে বলে জানিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। শুক্রবার ২৮শে ফেব্রুয়ারি সি ইউনিটের ভর্তি পরীক্ষা কেন্দ্রে পরিদর্শন শেষে একথা বলেন তিনি। অর্থাৎ তোমাদের রমজানের মধ্যে তোমাদের ফলাফল প্রকাশ হতে পারে, এই প্রজ্ঞাপন বা এই সিদ্ধান্ত বলা হয়েছে উপাচার্য রেজাউল করিম। পরবর্তীতে আরও বলা হয়েছে, তিনি বলেন, আলহামদুলিল্লাহ আজ সি ইউনিটের পরীক্ষার মাধ্যমে জবির সব ইউনিটের ভর্তি পরীক্ষার কার্যক্রম শেষ হচ্ছে। আশা করি রমজানের মধ্যেই সব ইউনিটের ফল প্রকাশ করা সম্ভব হবে এবং রমজানের পর ভর্তি কার্যক্রম শুরু হবে। অর্থাৎ তোমাদের রমজানের ভিতরে সব ফলাফল দিতে পারে এবং রমজানের পরে তোমাদের ভর্তি কার্যক্রম বা ভর্তি কবে থেকে শুরু হবে সেই তারিখও তোমাদের আপডেট দিতে পারে। তিনি আরও বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা সফলভাবে সম্পন্ন হলো। সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। আরও জানা যায়, এবারের ভর্তি পরীক্ষায় চারুকলা অনুষদে ইউনিটে ৬০টি আসনের বিপরীতে পরীক্ষার্থী ছিলেন ১৩৭৫ জন। অর্থাৎ তোমাদের যে ইউনিট চারুকলা অনুষদ, সেই চারুকলা অনুষদে ইউনিটে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে তোমাদের আসন সংখ্যা রয়েছে ৬০টি। সেই ৬০টির বিপরীতে পরীক্ষা দিয়েছেন ১৩৭৫ জন। কলা ও আইন অনুষদ বি ইউনিট ৭৮৫ আসনের বিপরীতে পরীক্ষার্থী ছিলেন ৪২,৯৭৪ জন। তোমাদের কলা ও আইন অনুষদ বি ইউনিট, যেখানে তোমাদের ভর্তি পরীক্ষা হয়েছিল ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ৭৮৫টি আসন ছিল বি ইউনিটে, কিন্তু তোমাদের সেই ৭৮৫ বিপরীতে পরীক্ষা দিয়েছেন ৪২,৯৭৪ জন। বিজ্ঞান ও লাইফ অ্যান্ড আর্ট সায়েন্স অনুষদ, অর্থাৎ বিজ্ঞান ডিপার্টমেন্ট বা বিজ্ঞান অনুষদে যারা রয়েছে বা পরীক্ষা দিয়েছে তারা এ ইউনিটে পরীক্ষা দিয়েছেন। তাদের আসন সংখ্যা ছিল ৮৬০টি আসনের বিপরীতে পরীক্ষা ছিলেন 44,273 জন। তোমাদের বিজ্ঞান ইউনিটে আসন ছিল 860 জন এবং তার বিপরীতে অর্থাৎ সেই বিপরীতে পরীক্ষা দিয়েছেন 44,223 জন। বিজনেস স্টাডিজ অর্থাৎ ব্যবসা শাখা থেকে যারা পরীক্ষা দিয়েছে ডি ইউনিটে, তো আসন সংখ্যা রয়েছিল 520টি। সে 520টির বিপরীতে পরীক্ষা দিয়েছেন 24,957 জন শিক্ষার্থী। অর্থাৎ তোমাদের বিজনেস শাখায় তোমাদের অর্থাৎ ডি ইউনিটে তোমাদের আসন সংখ্যা 520টি। পরবর্তী বলা হয়েছে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা যেন সুষ্ঠু ও নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে সেজন্য প্রথমবারের মতো শিফট ভিত্তিক ভর্তি পরীক্ষা নেয়ার উদ্যোগ নেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। অর্থাৎ তোমাদের সুষ্ঠুভাবে বা শান্তিপূর্ণভাবে একক পরীক্ষা বা তোমাদের আলাদা আলাদা ইউনিটে পরীক্ষা নিয়েছেন এই কারণে যাতে তোমাদের একসাথে বা 3 ইউনিটে 4 ইউনিটে একসাথে পরীক্ষা নিলে তোমাদের ভোগান্তি পোহাতে হবে বা তোমাদের অনেক সমস্যা হবে বা যানজট সৃষ্টি হবে, যার কারণে তোমাদের এক ইউনিট এক ইউনিট ভিত্তিতে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এই তথ্যই তোমাদের কাছে তুলে ধরলাম এবং তোমাদের সম্ভাব্য তারিখ বলা হয়েছে, অর্থাৎ নির্দিষ্ট কোনো তোমাকে তারিখ বলা হয়নি। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় ফলাফল বা ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে পরবর্তীতে সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।